বন্ধুরা, ঘড়িতে বাজে হচ্ছে এখন চারটে, আর ইভিনিং বলেই আজকের ব্লগটাকে, মানে আজকের বকবকটাকে আমি স্টার্ট করলাম। হ্যাঁ, চোখ মুখ দেখে কেমন একটা লাগছে তাই তো? লাগাটাই স্বাভাবিক, কেন আমার শরীরটা খুবই ভালো নেই, একদমই ভালো নেই যাকে বলে। রবিবার থেকে বলছিলাম না যে শরীরটা খারাপ, শরীরটা খারাপ, শরীরটা খারাপ। তারপরে কি হলো, সেই নিয়ে তো অফিস করছি, সবই করছি, কিন্তু শরীরটা কিন্তু ভিতর ভিতর খুব একটা ভালো ছিল না। তো যাক, আর কালকে কি হয়েছে, কালকে ঘুম থেকে ওঠার পর থেকে গা হাত পা অস্বাভাবিক ব্যথা, অস্বাভাবিক ব্যথা। তো সেই ব্যথা নিয়ে গেছিলাম হচ্ছে অফিসে, আর তার সাথে সাথে একটু জ্বর আসলে যেরকম মনে হয় সেরকমই মনে হচ্ছিলো। তো প্যারাসিটামল খেয়েই আর কি কাজ করছিলাম অফিসে। তারপরে চারটের পর থেকে আর পাচ্ছিলাম না, শরীরটা এতটাই খারাপ লাগছিল, সাড়ে পাঁচটা বাড়িতে চলে এসেছি। এসে গা হাত মুখ ধুয়ে একদম পুরো টান টান হয়ে শুয়ে পড়েছি একটা জ্বরের ওষুধ খেয়ে। নর্মালি ছিলাম, ভাবলাম জ্বর এসছে, ঠিক আছে। ও বাবা, সকালবেলা আজকে ঘুম থেকে উঠে দেখি, এই দেখুন, দেখতে পাচ্ছেন, এই যে, তারপরে হচ্ছে এই যে মাথার মধ্যেও আছে, ভেতরে চুলের ভেতরে ভেতরে, প্লাস গায়ে, হাতে, পিঠে। ব্যাপারটা বুঝতে পারলাম না, মাকে দেখালাম, তো মাও বলল যে ঠিক বুঝতে পারছি না, তুই ডাক্তারকে ফোন কর। তো স্কিনের ডাক্তারকে ফোন করলাম, স্কিনের ডাক্তার আজকে ওপিডিতে বসবে না। তো ভয় পাচ্ছি যে এটা কী জিনিসটা, তো এমার্জেন্সিতেই চলে গেলাম। এমার্জেন্সিতে গিয়ে হ্যাঁ, যেটা ভয় পাচ্ছিলাম সেটাই বললো ডাক্তাররা, হ্যাঁ যেটা এই সিজনে হয় চিকেন পক্স, সেটাই। মানে কি বলবো না, সত্যি কথা, এই দুদিন বাদে থেকে মেয়ের পরীক্ষা শুরু। যদিও বা নিজে নিজে পড়তে পারে ঠিকই, কিন্তু তবুও একটু পাশে থাকাটা দরকার, প্লাস হচ্ছে ঘন্টু বাবা। কিন্তু কি করবো বলুন, হুম ওষুধপত্র তো সব নিয়ে চলে আসলাম। নিয়ে চলে এসে এই বাড়িতেই চলে আসলাম, কেন ওখানকার ডাক্তাররা বললো যে বাচ্চাদের থেকে একটু দূরে থাকতে, আর এই জিনিসটা এমনই যে ছোঁয়াচে। আর ঘন্টু বাবা তো অতটা জানেও না, কেমন কালকেই জ্বর এসেছিলো, যখন শুয়ে পড়েছিলাম ঘন্টু বাবা সেই আমার পিঠের ওপরে উঠে যেমন করে ও বদমাইশি, সেরকমই করছে। মামাই যতটা বোঝে, বড় হয়েছে বোঝে, কিন্তু ঘন্টু বাবা ততটা বোঝে না। তো যাক, এখন তো এই বাড়িতে আছি। হুম তো প্রথমে হ্যাঁ, ডাক্তার দেখিয়ে এসেই একদম পুরো যখনই ডাক্তার বলল যে এটা হয়েছে, মাকে সঙ্গে সঙ্গে ফোন করে বললাম যে আমি কালকে <clears throat> সোফাতে শুয়েছিলাম, সোফার চাদরটা তুলে ফেলো মা, তুলে সাবান জল দিয়ে ধুয়ে ফেলো, হুম যেন, কেননা ঘন্টু বাবা তো ছোটো, যাই হোক, এটা ভয়ের কোনো কারণ নেই, ঠাকুরকে ডাকলে ঠিকই হবে, কিন্তু তবুও একটা বাচ্চার তো আমরা যতটা পারবো নিতে, বাচ্চাদের একটুখানি অসুবিধাই হবে। তো এই বাড়িতে আসলাম, এসে প্রথমে কি করলাম জানেন তো, বিছনার চাদরটাকে, এই যে বিছনার চাদরটাকে আগে তুললাম। শরীরটা ভালো নেই, কিন্তু ওই রকম অবস্থাতেই চাদরটা তুললাম, কেননা চাদরটাতে চাদরটা তুলবো তুলবো করছিলাম, কিন্তু অনেক দিন হয়ে গেছিলো তোলা হচ্ছিল না, দু সপ্তাহ হয়ে গেছে তোলা হয়নি। তো একদম তুলে নিলাম জানেন তো, কেননা এইগুলো হলে না একটু পয় পরিষ্কার থাকতে হয়, তবেই কিন্তু তাড়াতাড়ি সেরে যায়। তো মা খাবার পাঠিয়ে দিয়েছে, এখন তো কয়েকদিন মানে সাত দিন মতন ডাক্তার লিখেও দিয়েছে রেস্ট, অফিস যা যেতে পারবো না, হুম, আর অফিসে আমাকে এখন অ্যালাউ করবেও না। তো মা সকালবেলা তো মাছ টাছ, মা তো জানে না, মা বুঝতেও পারছে না, সকালবেলা তো মাছ টাছ রান্না করেই ছিল, তো সেই মাছ তো এখন খাওয়া যাবে না, মানে আমি তো একদমই না, ওরা খেয়ে নিয়েছে, যা অজান্তে করেছে খেয়ে নিয়েছে। তো কালকে থেকে নিরামিষ করবে। হুম, তা আমি মাকে বললাম যে আমি এখানেই থাকি, হ্যাঁ, অন্তত পক্ষে যতক্ষণ একটু শুকোচ্ছে শুকোচ্ছে ততক্ষণ থাকি। আর ওই দেখুন দেখাতে পাচ্ছি, ওই যে চাদর ফাদরগুলোকে সব ওখানটাতে জড়ো করে রেখেছি। ও আসলে, এখন কাজে আছে, আসলে বলবো ওগুলোকে বাইরে রাখতে, এখন নাকি ধোয়া কাছাকাছিও করা যাবে না, বাইরে রেখে দিতে। হুম, মনটা কদিন ধরে ধরে এরকম হচ্ছিল, কেন ভেতর থেকে না শরীরটা জানি কেমন একটা দুর্বল দুর্বল লাগছিল, ভালো লাগছিল না, একটা একটা হয় না এনার্জি, সেরকম এনার্জি পাচ্ছিলাম না। ভাবছিলাম হয়তো কি জানি জ্বর নাকি, বুঝতেও পারছি না, তা এত ঘন ঘন জ্বরটাই বা হবে কেন, এর আগেও একবার জ্বর সর্দি কাশি হলো। তো যাক গিয়ে ডাক্তার দেখানো হয়ে গেছে, ওষুধও পড়ে গেছে, আর ওষুধ দিয়ে দিয়েছে। হোপ কি তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে, কেন এরমভাবে একা একা ঘন্টু বাবাদের ছাড়া। তো এখন দুদিন তিন দিন এরকমই বক বক দেখবেন, আমার কিছু করার নেই, আর একটু এইভাবেই সহ্য করুন, আর কি করবো বলুন। তো সাথে থাকুন। তো দুপুরবেলা মা খাবার পাঠিয়েছিল, সেটা শেয়ার করলাম না, কেন আমি খেয়ে নিয়েছিলাম, সকাল থেকে কিছু খাইনি তো খিদেও পেয়ে গেছিলো খুব, খেয়ে নিয়েছিলাম। সকাল থেকে অ্যাকচুয়ালি খুব টেনশনও হচ্ছিলো যে এটা কী হলো কী হলো। তো যাক, মা রাত্রিবেলা কি পাঠায় দেখি, তারপর দেখাবো আপনাদেরকে।
তো বন্ধুরা, সন্ধ্যের পর থেকে শরীরটা তো আরোই খারাপ লাগছে। আর মাকে বলেছিলাম রাত্রিবেলা কিছু করতে হবে না, আমি ভাতে ভাত করে নেবো, কিন্তু দেখছি এখন দেখছি খুব গা হাত পা ব্যথা করছে। একটা জ্বরের ওষুধও খেলাম, এত গা হাত পা ব্যথা করছে, জ্বর এসছে পাচ্ছি না। তাই মাকে বললাম একটু দু চামচ মতন সিদ্ধ ভাত করে দিতে, কেন আমার খেতেও ইচ্ছা করছে না। আর শুয়ে আছি, শুয়ে আছি মানে মাথাটা তুলতে পারছি না, মাথাটা তুললে না মাথাটা ঘোরাচ্ছে, এতটাই শরীরটা দুর্বল হয়ে গেছে না। আর জ্বরের ওষুধ এমনিতে আমি খেতে পারি না, জ্বরের ওষুধ খেলে আমার ছোটোর থেকে জ্বরের ওষুধ খেলে খুব মাথা ঘোরায়।
সেটাই মনে হচ্ছে হচ্ছে। তো যাক, এই করে করে ভিডিও আর করাই হচ্ছে না। আজকে এটা কালকে ওটা সেটা লেগেই রয়েছে লেগেই রয়েছে। আর ঘন্টু বাবারও ঘন্টু বাবার এমনি সর্দি সর্দি হয়েছিল, ওকে ডাক্তার দেখিয়ে নিয়ে এসছে, ডাক্তার ওষুধ দিয়েছে সর্দি। আসলে ওয়েদারটার জন্য কি বলবো না, ওয়েদারটা কখনো গরম কখনো ঠান্ডা। এই যে জ্বরের ওষুধটা খাচ্ছি তখন ঘাম দিচ্ছে, ঘাম দিয়ে জ্বরটা নেমে যাচ্ছে, কি গরম লাগছে। আবার এই দেখুন দুটো চাদর এটা কাঁথা গায়ে দিয়ে শুয়ে রয়েছি, মানে এতটাই শীত করছে আমার এখন। তো কাজে রয়েছে, ওকে বললাম বাড়িতে চলে আসতে, কেন ভাল লাগছে না।